বসুন্ধরা সিটির মধ্যে বাংলাদেশের সেরা অফার পাবেন vivo ফোনের সাথে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডে। ভি ফিফটি লাইট কিনলে পাবেন নোকিয়ার একটা বাটন ফোন নিশ্চিত ফ্রি, পাবেন একটা স্মার্ট ওয়াচ একদম ফ্রি। এরপরেও কিন্তু এখানে শেষ নয়, পাবেন একটা এয়ারপডস, পাবেন একটা লেনোভো নিকব্যান্ড, পাবেন একটা P forty seven gaming headphone. এরপরেও কিন্তু vivo কোম্পানির তরফ থেকে থাকবে দুই হাজার টাকা দামের একটা এয়ারবাডস একদম ফ্রি, একদম ভি ফিফটি লাইট একদম ফ্রি, একদম নিশ্চিত, কোনো প্রকার অপশন নাই, কিনলেই পাবেন ফ্রি
কি বলেন ভাই, একটা ফোনের সাথে এত গিফট নিশ্চিত দিবেন ভাই? কোনো অপশন নাই, নিশ্চিত সবগুলো পাবে। ওয়াও, দেখেন ভিউয়ার্স, আজকে কিন্তু ভিভোর ফোন দেখানোর জন্য আমি চলে আসছি বসুন্ধরা সিটির একটি অন্যতম ট্রাস্টেড শপ অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডে। অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডে শুধু ভিভোর ফোনই নয়, সব ধরনের ফোনই পাবেন। বাট আজকে আমরা কিন্তু ভিভোর ফোনগুলো দেখাবো বেস্ট অফার পাওয়ার জন্য। এখানে ভিভোর প্রত্যেকটা ফোনই পেয়ে যাবেন। তো এই ফোনের অফারগুলো নিতে চাইলে আপনারা কোথায় আসবেন? চলে আসবেন ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট টুতে, shop number two, accessories world. আর ভিভোর তরফের থেকে আমাদের এখানে দেখতে পাচ্ছেন মানিক ভাইকে, সবাই চিনেন মানিক ভাইকে। মানিক ভাই ভালো অফার দিবেন তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ। আজকের ভিডিওতে থাকবে ইনশাল্লাহ সেরা ডিসকাউন্ট, সেরা গিফট, সেরা অফার। প্রিভিয়াস যত ভিডিও ছিল একশো টাকা হলেও আজকের ভিডিওতে আমি বেশি ডিসকাউন্ট দেব ইনশাল্লাহ।
আচ্ছা, তো এখানে প্রথমে কোনটা দেখাবেন আমাদেরকে?
প্রথমেই আমি যেই ফোনটা দেখাবো সেটা হচ্ছে ভিভোর Y nineteen S pro.
Y nineteen S pro
Y nineteen S প্রোটা হচ্ছে একদম নতুন মডেল, যেটা সব সবার লাস্টে লঞ্চ করছে। এটা হচ্ছে এভারেজ ষোলো সতেরো হাজার টাকা বাজেটের একটা ফোন, যেটাতে আপনি ছয় হাজার এম্পিয়ারের ব্যাটারি পাচ্ছেন। যারা দুই দিনের মধ্যে ফোন চার্জ দিতে না চান, কম বাজেটের মধ্যে একটা ফোন চান, তারা হচ্ছে ওয়াই নাইনটিন এস প্রোটা নিতে পারেন। এটা ছয় হাজার এম্পিয়ার ব্যাটারি দেওয়া আছে, চৌচল্লিশ ওয়াটের চার্জার দেওয়া আছে, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে, এটাতে ডুয়েল স্টেরিও স্পিকার পাবেন, ওয়াটার প্রুফ একটা ফোন যেটা পানির মধ্যে চুবাইয়া ইউজ করতে পারবেন। ছয় জিবি একশো আঠাশ জিবি ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা, আর চার জিবি একশো আঠাশ জিবি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। ছয় জিবি একশো আঠাশ জিবিটা যদি কেউ কিনেন, কেনার সাথে সাথে একটা নোকিয়া বাটন ফোন পাবেন একদম ফ্রি এটার সাথে।
নিশ্চিত এটার সাথে?
আর যারা চার জিবি একশো আঠাশ জিবি নেবেন, চার জিবি একশো আঠাশ জিবির সাথে পনেরো হাজার পাঁচশো টাকার সাথে পাবেন একটা এয়ারপডস, পাবেন একটা লেনোভো নিকব্যান্ড, পাবেন একটা পি ফর্টি সেভেনের গেমিং হেডফোন, একদম তিনটাই ফ্রি পাবেন।
হুম হুম তিনটাই দিয়ে দিবেন। ওয়াও, দেখেন এই যে এই ফোনটা দেখেন Y nineteen S pro.
আর Y nineteen S প্রো, আর যারা চাচ্ছেন ডিসকাউন্ট নেবেন, ভাই আজকের সেরা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ আচ্ছা
ওয়াই নাইনটিন এস প্রো ছয় জিবি একশো আঠাশ জিবিতে পাবেন এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র ষোলো হাজার টাকা রাখবো।
নিশ্চিত। হুম হুম
ষোলো হাজার টাকায় ছয় জিবি একশো আঠাশ GB Y nineteen S pro. আর পনেরো হাজার পাঁচশো টাকা যেটা চার জিবি একশো আঠাশ জিবি প্রাইস, ওটা ডিসকাউন্ট পাবেন আটশো টাকা, মাত্র চোদ্দ হাজার সাতশো টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা, কুরিয়ারের মাধ্যমে নিলেও কি গিফটগুলো পাঠিয়ে দেবেন ভাই? সাথে যে গিফটগুলো আছে?
বাংলাদেশের চৌষট্টিটা জেলায় যেখান থেকে আপনি পারচেজ করেন, মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা মেসেজ করে দিবেন। কুরিয়ারের মাধ্যমে আমরা সুন্দরবন কুরিয়ারের অফিসে এই প্রোডাক্টটা এই অফার সহকারে পাঠিয়ে দিব। কুরিয়ারে যাইয়া ফোনটা আগে চেক করবেন, সব ওকে থাকলে বাকি টাকা পেমেন্ট করে ফোনটা আপনি রিসিভ করে নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, নেক্সট কোনটা দেখাবেন ভাই?
নেক্সট দেখাবো হচ্ছে Vivo Y twenty nine.
Y twenty nine,
Y twenty নাইনটা হচ্ছে আমার অনেক পার্সোনালি অনেক পছন্দের একটা ফোন, কারণ এই ফোনটাতে সবচাইতে বেশি ব্যাটারি দিচ্ছে সবচাইতে কম প্রাইসের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
ছয় হাজার পাঁচশো এমএইচ এর ব্লু ভোল্টের ব্যাটারি দিচ্ছে, চৌচল্লিশ ওয়াটের চার্জার দিচ্ছে, কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর দিচ্ছে, একশো বিশ হার্টজের ডিসপ্লে দিচ্ছে। এটাতে আপনারা পাচ্ছেন হচ্ছে এয়ার ব্লাস্টার দেওয়া আছে, যেটা রিমোট হিসেবে ফোনটা ইউজ করতে পারবেন।
এই যে পাশে, হ্যাঁ
হ্যাঁ, এবং এআই ক্যামেরা পাচ্ছেন। এই ফোনটাতে পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা দিচ্ছে, ডুয়েল স্টোরি স্পিকার দিচ্ছে। এটাও আপনার ওয়াটারপ্রুফ একটা ফোন, পানির মধ্যে চুবায়া চুবায়া ইউজ করতে পারবেন।
ওকে ওকে,
vivo Y twenty nine তিনটা ভেরিয়েন্টে আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি উনিশ হাজার নয়শো নিরানব্বই, আট জিবি একশো আঠাশ জিবি একুশ হাজার নয়শো নিরানব্বই, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। যারা আট দুইশো ছাপ্পান্ন জিবি তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে নেবেন, তারা অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে পাবেন একটা করে নোকিয়া বাটন ফোন একদম ফ্রি। আর এই নোকিয়া বাটন ফোনের পাশাপাশি পাবেন একটা স্মার্ট ওয়াচ একদম ফ্রি।
নিশ্চিত নিশ্চিত
এই নোকিয়া বাটন ফোন পাবেন, স্মার্ট ওয়াচ পাবেন, পাশাপাশি পাবেন একটা এয়ারপডস অথবা একটা লেনোভো নিকব্যান্ড অথবা একটা পি ফর্টি সেভেনের গেমিং হেডফোন একদম ফ্রি।
নিশ্চিত।
আর যদি বলেন ভাই আমার স্মার্ট ওয়াচ লাগবে না, তারা পাবেন হচ্ছে একটা Nokia button phone. Nokia button ফোনের পরে পাবেন তিনটা ব্লুটুথ হেডফোন, এয়ারপডস পাবেন, লেনোভো নিকব্যান্ড পাবেন, পি ফর্টি সেভেনের গেমিং হেডফোন পাবেন একদম ফ্রি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবির সাথে। আর যারা আট জিবি একশো আঠাশ জিবি নিতে চান, আট জিবি একশো আঠাশ জিবির প্রাইস হচ্ছে মাত্র একুশ হাজার নয়শো নিরানব্বই। একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে আপনি কিনলেই সাথে সাথে পাবেন একটা নোকিয়া বাটন ফোন একদম ফ্রি।
হুম, ওকে,
নোকিয়া বাটন ফোনের পাশাপাশিও কিন্তু আপনি পাবেন একটা স্মার্ট ওয়াচ, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবির সাথে অফার।
স্মার্ট ওয়াচ
এরপর হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবির প্রাইস হচ্ছে মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই। উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে আপনি কেনার সাথে সাথেই পাবেন একটা নোকিয়া বাটন ফোন একদম নিশ্চিত ফ্রি।
নিশ্চিত থাকবে। ওয়াও,
আর নোকিয়া বাটন ফোনের পরে পাবেন একটা এয়ারপডস, পাবেন একটা লেনোভো নিকব্যান্ড। এই তিনটা গিফট কিন্তু আপনি vivo ওয়াই টোয়েন্টি নাইন ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা পেমেন্ট করে দেওয়ার সাথে সাথেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ওকে, এর পরবর্তীতে কোন ফোনটি দেখাবেন?
এটার মধ্যেই আবার যারা গিফট না নেবেন তাদের জন্য কিন্তু ডিসকাউন্ট রয়েছে। ওয়াই টোয়েন্টি নাইন যারা হচ্ছে আমাদের দোকানের গিফটগুলো না নেবেন, তারা এটার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির সাথে পাবেন পনেরোশো টাকা ডিসকাউন্ট, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা রাখবো। আট জিবি একশো আঠাশ জিবির সাথে পাবেন চোদ্দোশো টাকা ডিসকাউন্ট, মাত্র বিশ হাজার ছয়শো টাকা রাখবো। আর ছয় জিবি একশো আঠাশ জিবির সাথে পাবেন বারোশো টাকা ডিসকাউন্ট, মাত্র আঠারো হাজার আটশো টাকা রাখবো vivo ওয়াই টোয়েন্টি নাইন ছয় জিবি একশো আঠাশ জিবি ডিসকাউন্ট প্রাইসে।
ওকে,
ওকে, যারা হচ্ছে ওয়াই টোয়েন্টি নাইন নিতে চান এই দারুণ দারুণ অফার সহকারে, তারা আসতে পারেন Dhaka Karwan Bazar Panthapath Bashundhara city market basement two দোকান নাম্বার টু। বাংলাদেশের মধ্যে বেস্ট অফার দিয়ে থাকি বসুন্ধরার মধ্যে একমাত্র আমরাই অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন আমাদেরকে?
এরপরে দেখাবো হচ্ছে Vivo V fifty lite.
V fifty lite,
V fifty লাইটটা কিন্তু দুর্দান্ত ডিজাইন, দুর্দান্ত কনফিগারেশনের একটা ফোন। ভি ফিফটি লাইটটা আমার ডিজাইন যদি বলি ভাই, যে দেখে সেই পছন্দ করে, এত সুন্দর ডিজাইনের একটা ফোন, এত সুন্দর কনফিগারেশন। নব্বই ওয়াটের চার্জার দিতেছে তিরিশ হাজার টাকা বাজেটের ফোনের মধ্যে, নব্বই ওয়াটের চার্জার দিতেছে, ছয় হাজার পাঁচশো এমএইচ এর ব্লু ভোল্টের ব্যাটারি দিতেছে, ছয় হাজার পাঁচশো এমএইচ এর ব্যাটারি দিচ্ছে এবং কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর দিচ্ছে, অ্যামোলেড ডিসপ্লে দিচ্ছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছে, বত্রিশ মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা দিচ্ছে, সনি আইএমএক্স এর এইট এইট টু লেন্সের ক্যামেরা দিচ্ছে।
নব্বই ওয়াট, আর ব্যাটারি কি বলেন, এই ফোনের মধ্যে ছয় হাজার পাঁচশো এমএএইচ এর ব্যাটারি।
সনির ক্যামেরা মানেই কিন্তু best camera. Vivo V fifty lite দুইটা ভেরিয়েন্টে পাবেন, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম বত্রিশ হাজার নয়শো নিরানব্বই, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, উনতিরিশ হাজার নয়শো নিরানব্বই। যারা আট দুইশো ছাপ্পান্ন জিবি কেনেন আর আট দুইশো একশো একশো আঠাশ জিবি কিনেন, দুইটার সাথেই সেম গিফট পাবেন অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে। অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের থেকে পাবেন পাঁচ পাঁচটা গিফট। পাঁচ পাঁচটা গিফটের মধ্যে প্রথম গিফট হচ্ছে নোকিয়ার একটা বাটন ফোন পাবেন একদম ফ্রি। এরপরে একটা স্মার্ট ওয়াচ পাবেন, একটা নোকিয়া বাটন ফোন পাইলেন, একটা স্মার্ট ওয়াচ পাইলেন। এরপরে আরো তিনটা গিফট কি পাবেন? আরো তিনটা গিফট হচ্ছে একটা আলট্রাপডস প্রোর এয়ারপডস পাবেন, একটা লেনোভো ব্র্যান্ডের নিকব্যান্ড পাবেন, একটা পি ফর্টি সেভেনের গেমিং হেডফোন পাবেন। এই পাঁচটা গিফট তো অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে থাকছেই। এরপরে vivo কোম্পানির তরফ থেকে আবার দুই হাজার টাকা দামের একটা এয়ারবাডসও আপনি পাচ্ছেন নিশ্চিত ফ্রি।
নিশ্চিত থাকবে।
এটা কিন্তু খুবই লিমিটেড স্টক, অবশ্যই কল করে জেনে আসবেন এটা আছে কিনা। আট দুইশো ছাপ্পান্ন জিবির সাথে পাচ্ছেন এল এইটিনের এয়ারবাডস, আট একশো আঠাশ জিবির সাথে পাচ্ছেন vivo ব্র্যান্ডের বি টেনের একটা নিক ব্যান্ড একদম ফ্রি। টোটাল ছয় ছয়টা গিফট পাবেন আপনি ভি ফিফটি লাইট যদি অফিসিয়াল ফুল প্রাইসের সাথে কিনেন। আর যদি বলেন ভাই ডিসকাউন্ট লাগবে, এত এত গিফট চাই না, ডিসকাউন্ট লাগবে, তাদের জন্য ভি ফিফটি লাইটের সাথে আট জিবি একশো আঠাশ জিবির সাথে থাকবে একুশশো টাকা ডিসকাউন্ট, মাত্র তিরিশ হাজার নয়শো টাকা রাখবো।
হ্যাঁ হ্যাঁ ডিসকাউন্ট
তিরিশ হাজার নয়শো টাকা হলে আপনি ভি ফিফটি লাইট আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম পাবেন, পাশাপাশি দুই হাজার টাকা দামের একটা এল এইটিনের এয়ারবাডস পাবেন একদম ফ্রি। আর যারা আট জিবি একশো আঠাশ জিবি নেবেন সেটার সাথে পাবেন উনিশশো টাকা ডিসকাউন্ট, মাত্র আঠাইশ হাজার একশো টাকার সাথে বি টেনের নিকব্যান্ড পাবেন vivo ভি ফিফটি লাইট আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম ভেরিয়েন্টের সাথে।
আঠাশ হাজার একশো। হ্যাঁ হ্যাঁ
তো বন্ধুরা, যারা যারা আমাদের শপে এই ফোনগুলো বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে নিতে চান, এক্সচেঞ্জের অফারও কিন্তু আমরা রাখছি। আপনার পুরনো ফোনের বক্স চার্জার সবকিছু নিয়ে আমাদের দোকানে চলে আসবেন, এক্সচেঞ্জ করে আপনি আমাদের এখান থেকে এই ডিভাইসগুলো পারচেস করে নিতে পারবেন। এছাড়াও ইএমআই সুবিধা রয়েছে, আপনার ব্যাংকের ক্রেডিট কার্ড নিয়ে সরাসরি আমাদের দোকানে আসবেন, ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই করে আপনি আমাদের এখান থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করে নিতে পারবেন বন্ধুরা।
আচ্ছা
তো আমাদের কিন্তু এখানে flagship device Vivo V fifty five জিটাও রয়েছে।
ফিফটি, হ্যাঁ ওকে,
ভি ফিফটি ফাইভ জিটা কিন্তু আপনার মার্কেটের মধ্যে বেস্ট একটা ফ্ল্যাগশিপ ডিভাইস, যেটা আপনার তিরিশ মিনিট পানির নিচে চুবায়া ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
সম্পূর্ণ waterproof phone, I P sixty nine দেওয়া আছে, কোয়ালকম স্ন্যাপড্রাগনের six seven gen three processor দেওয়া আছে, ছয় হাজার এমপিআর ব্যাটারি আছে, নব্বই ওয়াটের চার্জার আছে, তিনটা পঞ্চাশ মেগাপিক্সেলের জাইজের ক্যামেরা আছে, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, প্রাইস হচ্ছে বাষট্টি হাজার নয়শো নিরানব্বই। বাষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা থেকে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে নিলে চার হাজার টাকা ডিসকাউন্ট পাবেন।
চার হাজার টাকা ডিসকাউন্ট।
বসুন্ধরা মার্কেটের মধ্যে বাংলাদেশের মধ্যে একমাত্র ফোন অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডে আপনাকে ভি ফিফটি ফাইভ জির সাথে চার হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছে, মাত্র উনষাট হাজার টাকা হলে আপনি ভি ফিফটি ফাইভ জিটা নিতে পারবেন। উনষাট হাজার টাকার সাথে আবার পাঁচ হাজার টাকা দামের একটা স্মার্ট ওয়াচ পাবেন vivo কোম্পানির তরফ থেকে একদম ফ্রি। এই স্মার্ট ওয়াচটা কিন্তু খুবই লিমিটেড স্টক, অবশ্যই কল করে জেনে আসবেন যে ভাইয়া গিফটটা আছে কি না।
হ্যাঁ হ্যাঁ
তো ভি ফিফটি ফাইভ জির সাথে চার হাজার টাকা ডিসকাউন্ট নিতে চাইলে এবং রিরো ব্র্যান্ডের স্মার্ট ওয়াচটা নিতে চাইলে আপনাকে আসতে হবে ঢাকা কারওয়ান বাজার Panthapath Bashundhara city market basement two, দোকান নাম্বার টু। সর্বশেষ এবং লাস্ট যে ডিভাইসটা দেখাবো Vivo Y zero four. Y zero ফোরটাও কিন্তু অনেক জোস একটা ফোন, মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকায় আপনাকে দিচ্ছে। এটাতে পাঁচ হাজার পাঁচশো এমএইচের ব্যাটারি দিচ্ছে, এবং এসজিএস সার্টিফিকেশন, মিলিটারি গ্রেডের সার্টিফিকেশন দেওয়া আছে, ওয়াটার প্রুফ গ্যারান্টি পাচ্ছেন। মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকায় চার প্লাস চার, আট জিবি চৌষট্টি জিবি, চার জিবি একশো আঠাশ জিবি মাত্র বারো হাজার নয়শো নিরানব্বই টাকা। যারা এটা ফুল প্রাইজের সাথে নেবেন, অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের থেকে একটা এয়ারবাডস পাবেন, একটা লেনোভো ব্র্যান্ডের নিকব্যান্ড পাবেন একদম ফ্রি।
নিশ্চিত।
এই দুইটা গিফট পাবেন দুইটা ভেরিয়েন্টের সাথেই, আট চার একশো আঠাশের সাথেও পাবেন আর চার জিবি চৌষট্টি জিবির সাথেও পাবেন ফুল প্রাইজের সাথে। আর যারা চাচ্ছেন যে এই গিফট দুইটা নেবেন না, তারা পাঁচশো টাকা করে ডিসকাউন্ট পাবেন। বরাবর এগারো হাজার পাঁচশো টাকা রাখবো চার জিবি চৌষট্টি জিবি, আর বারো হাজার পাঁচশো টাকা রাখবো চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট। তো ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।